এখন আলোচনা করব টিজিটির বাংলা সিলেবাস, সেখানে কি কি বিষয় রয়েছে এবং সেই বিষয়গুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো আপনারা আলোচনাটি দেখুন, আশা করি আপনারা যারা টিজিটির পরীক্ষা দেবেন তাদের জন্য অনেকটাই কাজে আসবে। তো কি কি রয়েছে একটু দেখে নিই আমরা। প্রথম হচ্ছে পাঠ্যপুস্তক নির্ভর প্রশ্ন। কী ধরনের পাঠ্যপুস্তক একটু দেখে নিই আমরা। এখানে বলছে দেখুন, ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ প্রকাশিত উচ্চতর মাধ্যমিক বাংলা সাহিত্য সংকলন, কি বই? সাহিত্য মালঞ্চ। এই যে বইটি সাহিত্য মালঞ্চ, একাদশ ও দ্বাদশ শ্রেণী দুটি গ্রন্থের পাঠ্যসূচি অনুযায়ী কবিতা, গদ্য, নাটক, ছোট গল্প অবলম্বনে প্রশ্ন থাকবে। তাহলে আমরা একটা ধারণা পেলাম যে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের যে একাদশ দ্বাদশ শ্রেণী, যেটির বইটির নাম হচ্ছে সাহিত্য মালঞ্চ, এবং সেই বইটির কবিতা, গদ্য, নাটক ও ছোট গল্প অবলম্বনে প্রশ্ন থাকবে। এবং সেখানে কী ধরনের প্রশ্ন বা কোন জায়গা থেকে হতে পারে, দেখুন প্রশ্নের বিষয় যে রচয়িতার পরিচয়, বিষয়বস্তুর স্বরূপ, রস বৈশিষ্ট্য নির্ধারণ, চরিত্র বৈশিষ্ট্য নিরূপণ, কাহিনী ভিত্তিক রচনা ক্ষেত্রে পূর্ব বর্ণিত বিষয়গুলি অন্তর্ভুক্ত হবে। তো যাই হোক, আরেকটি অংশ পাঠ্যাংশ থেকে উদ্ধৃত অংশের ভিত্তিতে টিকা, ব্যাখ্যা ও ভাষাগত বৈশিষ্ট্যের প্রশ্ন থাকবে। তাহলে এটা আমাদের অন্তত এখান থেকে হয়তো লাইন টাইন হতে পারে, কিন্তু লাইন টাইন তুলে হতে পারে, কিন্তু টিকা টিকা তো আসবে না, যেহেতু এখানে এমসিকিউ প্রশ্ন হয়। তো সেক্ষেত্রে এবার আমরা সাহিত্যের ইতিহাসের দিকে আমরা একটু আলোচনা করি, দেখি সাহিত্যের ইতিহাসে কী রয়েছে। বাংলা সাহিত্যের ইতিহাস, বিশেষ করে প্রাচীন এবং মধ্যযুগ, দেখুন সেটাকে দশম থেকে অষ্টাদশ শতক পর্যন্ত। আচ্ছা, এখানে কী কী রয়েছে দেখি। প্রাচীন ও মধ্যযুগের আর্থসামাজিক প্রেক্ষাপটে বাংলা সাহিত্যের উন্মেষ, উদ্ভব, বিকাশ ও প্রভাব। তাহলে প্রাচীন মধ্যযুগের যে সামাজিক প্রেক্ষাপটটা সেটা জানতে হবে, উন্মেষ জানতে হবে, উদ্ভব কীভাবে হলো সেটা দেখতে হবে, বিকাশ এবং প্রভাব দেখতে হবে, বাংলা সাহিত্যে কোনো প্রভাব রয়েছে কিনা। ঠিক সেরকম বাংলা কাব্যের উদ্ভব ও প্রকাশ, বিভিন্ন কাব্যধারা ও তার প্রধান প্রধান কবির পরিচয়, কাব্য বিষয়ের বৈশিষ্ট্য মানে বৈচিত্র্য ও বিবিধ বৈশিষ্ট্য, ঐতিহাসিক গুরুত্ব ও সাহিত্য মূল্য, এগুলো একটু দেখতে হবে। বিষয় আরেকটি জিনিস আমরা দেখিনি বিষয়ের ক্ষেত্রে, দেখুন বাংলা ভাষার উদ্ভব, চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, অনুবাদ কাব্য। সেক্ষেত্রে অনুবাদ কাব্যের মধ্যে কী কী পড়তে হবে? রামায়ণ, মহাভারত ও ভাগবত, তারপরে মঙ্গল কাব্য, চৈতন্য জীবনী কাব্য, নাথ সাহিত্য, আরাকানা রাজসভা সাহিত্য, শাক্ত পদাবলী, ময়মনসিংহ গীতিকা, বাউল গান। মোটামুটি এর আগে যে সিলেবাসটা আমি দিলাম, সেক্ষেত্রে যে এনভিএসের যে সিলেবাস, সেক্ষেত্রে এর সঙ্গে কিন্তু অনেকটা এই জায়গাটা মিলে যাচ্ছে। তো সেক্ষেত্রে একটি পড়লেই দুটো কিন্তু হয়ে যাচ্ছে। এবার আধুনিক সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে যেটা 19 থেকে 20 শতক পর্যন্ত, সেক্ষেত্রে কী কী আমরা পড়ব, কী কী জানবো দেখি। দেখুন, যুগসন্ধি ও আধুনিক যুগপর্বের প্রধান প্রধান ঐতিহাসিক ঘটনা এবং বাংলা সাহিত্যে তার প্রভাব, রচয়িতার জীবন ও সৃজনকর্মের বিশিষ্টতা, গ্রন্থের নাম, প্রকাশকাল, বিষয়বস্তু, চরিত্র নির্মাণ, আখ্যান নির্ভর রচনার ক্ষেত্রে। তাহলে এই যে বিষয়গুলো সবই কিন্তু আপনাকে দেখতে হবে।
বাকি আর কি রয়েছে সাময়িক, দেখুন পত্রের ক্ষেত্রে, সাময়িক পত্রের ক্ষেত্রে কী কী দেখতে হবে। সাময়িক পত্রের ক্ষেত্রে প্রথম প্রকাশকাল, তারপর ঐতিহাসিক গুরুত্ব এবং সম্পাদকের নাম। খুব সহজ, সিম্পল। কোন কোন বিষয়গুলো, বিষয়ের মধ্যে দেখি গদ্য, প্রবন্ধ সাহিত্য, সাময়িক পত্র মানে দিগদর্শন থেকে কবিতা পত্রিকা অবধি। তাহলে এখানে একটা আমরা পত্রিকা থেকে একটা অন্তত সিলেবাস পাচ্ছি যে দিগদর্শন থেকে শুরু হচ্ছে এবং কবিতা পত্রিকা পর্যন্ত, যেটি বুদ্ধদেব বসুর সম্পাদনায় প্রকাশিত সেই পত্রিকা পর্যন্ত। এছাড়া কাব্য সাহিত্য, নাট্য সাহিত্য এবং কথা সাহিত্য কিন্তু পড়তে হবে। এক্ষেত্রে সিলেবাসটা একটু এদিক ওদিক, কারণ দেখুন অন্য একটা ভাষা সিলেবাস, তো সেক্ষেত্রে বাংলা টাংলা ভুল অনেক ক্ষেত্রে রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, আমরা একটু হালকা ধারণা নিলাম যাতে অন্তত কাজে লাগবে। দেখুন সাহিত্যের রূপরীতি, সাহিত্যের রূপরীতি থেকে কী কী আপনি পড়বেন। কাব্যের যে অংশটা পাঠ, সেখানে কিন্তু আখ্যান কাব্য পড়তে হবে, মহাকাব্য পড়তে হবে, গীতি কবিতা এবং সনেট পড়তে হবে। বেশ, এরপর হচ্ছে প্রবন্ধ। প্রবন্ধের মধ্যে যেটা সংজ্ঞা পড়তে হবে, স্বরূপ, রম্যরচনা ও সমালোচনা সাহিত্য, এগুলো কিন্তু আপনাকে প্রবন্ধের মধ্যে দেখতে হবে। নাটকের ক্ষেত্রে দেখুন ট্র্যাজেডি, কমেডি, প্রহসন, পৌরাণিক নাটক, ঐতিহাসিক নাটক, সামাজিক নাটক, একাঙ্ক নাটক, রূপক সাংকেতিক নাটক, তারপরে কাব্যনাট্য এবং নাট্য কাব্য, এগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। ঠিক সেরকম উপন্যাসের মধ্যে কোন কোন বিষয়গুলো পড়ছে দেখুন, নভেল ও রোমান্স, তারপর ঐতিহাসিক উপন্যাস, সামাজিক উপন্যাস, আঞ্চলিক উপন্যাস, রাজনৈতিক উপন্যাস, মনস্তাত্ত্বিক উপন্যাস, আত্মজীবনীমূলক উপন্যাস এবং কাব্যোপন্যাস, এইগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। আর ছোটো গল্পের ক্ষেত্রে ছোটো গল্পের বিবিধ বৈচিত্র্য, অর্থাৎ ছোটো গল্পের যে ভাগগুলো সেইগুলো নিয়ে বিস্তারিত, যেটা বিশেষ করে আপনার সাহিত্যের রূপরীতি অবশ্যই ফলো করুন। এবং সাহিত্যের রূপরীতির ক্ষেত্রে আপনার কুন্তল চট্টোপাধ্যায়, হীরেন চট্টোপাধ্যায়, তারপরে আপনার সুধাংশু শেখর এর বইটি একটু দেখতে পারেন, অশোক কুমার মিশ্রের বই দেখতে পারেন। এগুলো কিন্তু খুব সুন্দরভাবেই সাজানো গোছানো রয়েছে। বিশেষ করে নোটভিত্তিক টাইপের বা আপনার অনেক কিছু জানার জন্য আমার তো মনে হয় সুধাংশু শেখরের বইটি দেখতে পারেন, অশোক কুমার মিশ্রের বইটি দেখতে পারেন, খুব ভালো বই। আচ্ছা, বাংলা ভাষাতত্ত্ব বিষয় আমরা দেখিনি কী কী পড়তে হবে। দেখুন বাংলা ভাষার উদ্ভব, সেই জায়গাতে আমরা কী কী দেখব, যে ভাষা এবং উপভাষার সম্পর্ক দেখতে হবে আপনাকে। তারপরে বাংলার উপভাষা, সাধু ও চলিত ভাষা, তার কী কী দেখতে হবে, বৈশিষ্ট্য, পার্থক্য ও রূপান্তর কিন্তু দেখতে হবে আপনাকে। আর 2 নম্বর হচ্ছে ধ্বনিতত্ত্ব, এখানে বানানগুলো কিন্তু একটু ভুল ওদের ভাষা, তো সেক্ষেত্রে ধ্বনিতত্ত্বের মধ্যে বাংলা স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির পরিচয় দেখতে হবে, উচ্চারণ স্থান দেখতে হবে, বাংলা ধ্বনি পরিবর্তনের কারণ এবং কয়েকটি বৈশিষ্ট্য, কিন্তু এইগুলো কিন্তু ধ্বনি তত্ত্বের ক্ষেত্রে দেখতে হবে। আরও বিষয় রয়েছে, আমরা সেগুলো একটু দেখে নিই। দেখুন কী কী পড়বো, ওই যে ধ্বনি পরিবর্তনের মধ্যে স্বরধ্বনি, দুঃখিত, স্বরভক্তি, অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গীতি, সমীভবন, বর্ণ বিপর্যয়, বর্ণ বিভীষণ, তারপরে আর কী কী রয়েছে, নাসিক্যী ভবন, ধ্বনিলোপ, স্বরাগম, এইগুলো কিন্তু আপনাকে দেখতে হবে। এছাড়াও রয়েছে বর্ণদ্বিত্ব, লোকনিরুক্তি, অল্প প্রাণীভবন, মহাপ্রাণীভবন, ঘোষীভবন, অঘোষীভবন, সমাক্ষরলোপ, সাদৃশ্য, জোড়কলম শব্দ এবং আরেকটি আছে আর নতিধ্বনি। নতিধ্বনি বলতে এখানে কোনটা ঠিক বোঝা যাচ্ছে না, তো আমি যদি জানি তাহলে আপনাদের পরে জানিয়ে দিচ্ছি বিষয়টি কি। আর শব্দভাণ্ডার, শব্দভাণ্ডার ক্ষেত্রে শব্দের বিভিন্ন যে শ্রেণীবিভাগ, বিশেষ করে তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, দেশি, বিদেশি, আগন্তুক এবং সংকর শব্দ। আর শব্দার্থ তত্ত্ব, যেখান থেকে শব্দার্থ যে সেই অংশ থেকে কী কী আসবে, শব্দের অর্থ পরিবর্তনের প্রধান প্রধান কারণ, বিভিন্ন ধারা, সেক্ষেত্রে কী কী বিষয়গুলো দেখুন, অর্থের বিস্তার, অর্থের সংকোচ, অর্থের সংক্রম বা অর্থ সংশ্লেষ, এই জায়গাগুলো আপনাকে দেখতে। এই জন্য অনেক বই রয়েছে, তার মধ্যে খুব সহজ এবং সিম্পল ভাষায় যদি আপনি দেখতে চান তাহলে মিহির চৌধুরী কামিলা থেকে শুরু করে বেটার বেটার, আমি রাইটারদের কথা বললাম না, বেটার বেটার রাইটার, অনেক ভালো ভালো রাইটারদের আমরা বই জানি, সেগুলো অন্তত বললেও বলা যায়। তবে আমি এগুলো বেসিক একটা বইয়ের নাম বললাম, আমি পরবর্তীকালে ভালো ভালো বইয়ের নাম বলবো যারা মানে যখন সুকুমার সেন থেকে শুরু করে আরও ভালো ভালো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ থেকে পরেশচন্দ্র, ওনাদের থেকে শুরু করে আরও কিছু পরে জানিয়ে দেব। আপাতত সিলেবাসটা নিয়ে আলোচনা। দেখুন, কাব্য নির্মাণধর্মী এই যে জায়গা কী কী রয়েছে, ছন্দ রয়েছে। ছন্দের ক্ষেত্রে কী কী আমাদের দেখতে হবে, সংজ্ঞা, বিচার, দল বা অক্ষর, কলা বা মাত্রা, ছেদ, জ্যোতি, পর্ব, পর্বাঙ্গ, লয়, পংক্তি, চরণ ও স্তবক, নামান্তর সহ অক্ষরবৃত্ত, মাত্রাবৃত্ত ও স্বরবৃত্ত। মোটামুটি বলতে গেলে সিলেবাসটা টোটাল ছন্দটাই এখানে ধরা হয়েছে। সেক্ষেত্রে এখানে অনেকগুলো ভালো ভালো বই রয়েছে, তার মধ্যে খুব সহজ এবং সিম্পল জীবেন্দ্র সিংহ থেকে শুরু করে ছন্দের উপর ভালো ভালো বই আমি পরে জানিয়ে দেবো। জাস্ট আমার যেটা মুখে মনে এলো সেটা আমি অন্তত বললাম। এরপরে অলঙ্কার, অলঙ্কারের ক্ষেত্রে দেখুন যদি সহজ সিম্পল দেখতে হয় তাহলে কিন্তু মিহির চৌধুরী আবারও বলবো, কারণ খুব সহজ সাধারণভাবে সুন্দরভাবে বলা আছে। আরও তো ভালো ভালো অলঙ্কার চন্দ্রিকার থেকে শুরু করে বই অনেক রয়েছে, তার মধ্যে আমি বলছি সহজ বই। আমি পরবর্তীকালে যে যে জায়গাগুলো আছে সিলেবাস, তার জন্য কী কী বই পার্টিকুলার ভালো ভালো রেফারেন্স বই আমি জানিয়ে দেবো। দেখুন, প্রথম হচ্ছে শব্দালঙ্কার, সেক্ষেত্রে কি অনুপ্রাস, যমক, শ্লেষ এবং বক্রোক্তি। অর্থালঙ্কারের ক্ষেত্রে উপমা, রূপক, উৎপ্রেক্ষা, বাহ্যস্তুতি বা ব্যজ্যস্তুতি যাই বলুন, অতিশয়োক্তি, অপস্তুতি, তারপরে সমশক্তি, ব্যতিরেক, বিরোধ, নিশ্চয়, সন্দেহ, এই জায়গাগুলো দেখতে হবে। আর কাব্য বিচারে ধ্বনিবাদী এবং রসবাদীদের মত, এটাও কিন্তু অলঙ্কারের জন্য সম্ভবত অবন্তী কুমার সান্যালের একটা খুব ভালো এবং দুর্দান্ত বই রয়েছে, সেইগুলো আপনারা দেখতে পারেন। তাহলে আমরা যে টিজিটির যে সিলেবাস, সেই টিজিটি সিলেবাসে 2025-এ কিন্তু পেলাম, এবং কিন্তু সিলেবাসটা যথেষ্টই বড় এবং সময় সাপেক্ষ নিয়ে কিন্তু পড়তে হবে, এবং সিলেবাসটা যথেষ্ট বড়। সাহিত্যের ইতিহাস তো আমার তো মনে হয় কিছুই বাদ দেয়নি, ঠিক সেরকম ছন্দ বাদ দেয়নি, অলঙ্কারও কিছু বাদ দেয়নি, মোটামুটি সবগুলো আপনাকে স্বচ্ছ ধারণা নিয়ে যেতে হবে।
তবে প্রশ্ন আমার মনে হয় না খুব একটা কঠিন হবে, যদিও প্রশ্ন আমি দেখিনি, যদি প্রশ্নগুলো পাই আমি অবশ্যই সেটা নিয়েও ভিডিও পরবর্তীকালে জানিয়ে দেবো। তবে কটা ভ্যাকান্সি সেই বিষয় নিয়ে আরও যা যা যাবতীয় যা তথ্য, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, সব যাবতীয় তথ্য মোটামুটি আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো মোটামুটি আপনারা এই সিলেবাসটা আপাতত নিয়ে পড়াশোনা শুরু করুন। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করছি। তার আগে একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের আরও ভিডিও পেতে। তো যাই হোক, এখানে আলোচনা শেষ করলাম, ধন্যবাদ।